আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের ছয় নম্বর পার্ট। তো চলো গল্প শুরু করা যাক। উদয় নাদিয়ার দিকে তাকাবে না তাকাবে না করেও ঘাড় ঘুরিয়ে তাকায়। নাদিয়া প্লেটের ভাঙ্গা টুকরোগুলো হাত দিয়ে তুলে বালতিতে ফেলছে। এরকম করতে দেখে উদয়ের রাগ আরও বেড়ে যায়। বেলচা থাকতেও হাত দিয়ে কেন তুলতে হবে, হাত কেটে গেলে কি হবে? কিছু বলতে ইচ্ছে করলেও বলল না। দাঁতে দাঁত চেপে বসে রইল নাদিয়ার দিকে তাকিয়ে। নাদিয়া সবগুলো টুকরো তুলে খাবারগুলো বেলচার সাহায্যে বালতিতে ফেলে, রুম পুরোপুরি পরিষ্কার করে দেয়। নাদিয়ার কাজ দেখে উদয় মনে মনে একটু প্রশংসা করে। ভেবেছিল হাত কেটে ফেলবে, পরিষ্কার করতে পারবে না, কিন্তু উদয়কে ভুল প্রমাণ করে হাতও কাটেনি, রুমও পরিষ্কার করেছে। উদয় তো আর জানে না নাদিয়ার কাছে এইসব দুধ ভাত। দ্বিতীয়বার মপ বিছিয়ে এনে আবার ফ্লোর মুছতে শুরু করে। নাদিয়ার হাতে থাকা স্বর্ণের চিকন চুড়িগুলো মৃদু ঝুনঝুন শব্দ তুলতে থাকে। তখন থেকেই ঝুনঝুন শব্দের কারণে উদয়ের বিরক্তি ফিল হচ্ছে। শেষমেশ সহ্য না করতে পেরে বলেই বসে, এরপর থেকে ঝুনঝুন শব্দ করা কোনো কিছু পরবে না তুমি। ওই শব্দ ভালো লাগে না আমার, বিরক্তিকর। আমার সামনে ঝুনঝুন শব্দ করা কিছু পড়তে পারবে না, খোলো সব। নাদিয়া বলে, আপনি না বললেন আমি যেন অন্য রুমে থাকি? অন্য রুমে থাকলে তো এই শব্দ আপনার কান অবধি আসবে না। উদয় নিজের পূর্বের বলা কথাগুলো স্মরণ করে নিজেই বিরক্ত হয়। শুধু ঝুনঝুন করা চুড়ি কেন, পুরো ঝুনঝুনির গোডাউন গলায় বেঁধে ঘুরুক, তাতে উদয়ের কোনো সমস্যা নেই। শুধু ওর কানে শব্দ না আসলেই হয়, আর এই মেয়ে ওর চোখের সামনে না আসলেই হলো। উদয় অন্যদিকে তাকিয়ে বলে, বেশি কথা বলো না তুমি, বের হও আমার রুম থেকে। নাদিয়া ভ্রু কুচকে তাকায়, কথাই তো বলে না, দুটো কথা বলেছে তাতেই নাকি বেশি কথা বলে। নাদিয়া মপ হাতে ওয়াশরুমে প্রবেশ করে, মপ ধুয়ে রেখে হাত ধুয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। খাবার আর ভাঙ্গা প্লেট রাখা ছোট বালতিটা নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। উদয় ফোঁস করে শ্বাস ছাড়ে, রাগে শরীর জ্বলে যাচ্ছে। আর কতকাল এভাবে অন্যের উপর নির্ভর হয়ে থাকতে হবে? কোনোদিন কি নিজের একার শক্তিতে আবার হাঁটতে পারবে না? কবে আবার নিজের হাতে খাবার খেতে পারবে? সেই দিনগুলো কি আসবে, নাকি এভাবেই অন্যের উপর নির্ভরশীল হয়ে কাটাতে হবে বাকি জীবন? নাদিয়া বালতি হাতে নিচে নেমে আসে। নাদিয়াকে দেখে উম্মেহানি চৌধুরী আর উষা এগিয়ে যায়। হাতের বালতির দিকে তাকিয়ে দেখে নষ্ট খাবার আর প্লেটের খণ্ডগুলো। উম্মেহানি চৌধুরী বলেন, উদয় তোমার উপর রাগারাগি করেনি আর? নাদিয়া দুদিকে মাথা নাড়ায়। উম্মেহানি চৌধুরী একটু শান্ত হন। উষা নাদিয়ার হাত থেকে বালতিটা নিয়ে কিচেনে রেখে আসে। কাজের মেয়ে পরে ফেলে দিয়ে আসবে। উদয়ের ফুফু ফুপা ফুফাতো ভাই বোন তৈরি হয়ে ড্রয়িং রুমে বসে আছে। ওনারা এখন চলে যাবে। এসেছিল উদয়ের বিয়ের জন্য। সকলেরই অফিস পড়াশোনা আছে, তাই বাধ্য হয়েই ফিরে যেতে হচ্ছে। সকলের কাছ থেকে বিদায় নেয়। তারপর উদয়ের কাছ থেকেও বিদায় নিয়ে এসে রওনা হয় নিজেদের বাড়ির উদ্দেশ্যে। প্রহর সোফা থেকে উঠে উদয়ের জন্য প্লেটে খাবার বেড়ে নিয়ে যায় ওর রুমে। উদয় তখন ল্যাপটপ নিয়ে বসে আছে।
গায়ে জড়ানো ধূসর রঙের টি শার্ট, সিল্কি চুলগুলো এলোমেলো উস্কো খুস্কো, ফর্সা মুখটা মলিন, টি শার্টের স্লিপ কনুই অবধি গোটানো, ফর্সা লোমশ হাত কনুইয়ের নিচ থেকে বেরিয়ে আসে। এক মনে তাকিয়ে আছে ল্যাপটপের স্ক্রিনে, বা হাত দিয়ে থেমে থেমে টাইপ করছে। প্রহর গলা খাকারি দেয়। উদয় তাকায় না প্রহরের দিকে। খাবার বেডের একপাশে রেখে বেসিন থেকে হাত ধুয়ে আসে। পানির গ্লাসটা বেডের পাশে রাখে। খাবার প্লেট হাতে তুলে নেয়। উদয়ের সামনে থেকে ল্যাপটপটা সরিয়ে নেয়। উদয় ভয়ঙ্করভাবে রেগে তাকায়। প্রহর শুকনো একটা ঢোক গিলে নেয়। এভাবে তাকাচ্ছে কেন? উদয় বলে, ল্যাপটপ দে। প্রহর বলে, আগে খাবার খেয়ে নাও, সকালেও খাওনি, মেডিসিন আছে তোমার। উদয় হাত বাড়ায়, প্লেট দে। প্রহর বলে, কেন? উদয় বলে, কেন আবার? খাবো, দে তাড়াতাড়ি। প্রহর বলে, আমি খাইয়ে দিচ্ছি। উদয় বলে, লাগবে না, প্লেট দিয়ে বের হ আমার রুম থেকে। প্রহর বলে, ব্রো রেগে যাচ্ছ কেন? রাগ তোমার জন্য ভালো নয়। উদয় বলে, যা আমার চোখের সামনে থেকে, কেউ আসবি না তোরা, কাউকে লাগবে না আমার, আমার কাজ আমি করতে পারবো, প্লেট দে। বলেই প্রহরের হাত থেকে প্লেট নিয়ে যায়। উদয় বলে, হুইল চেয়ারটা নিয়ে আয়। প্রহর বলে, হুইল চেয়ার কেন আবার? উদয় আরও রেগে তাকায়, হুইল চেয়ার দিয়ে মানুষ কি করে এ ছেলে জানে না নাকি? উদয় বলে, হুইল চেয়ারে বসে নাচবো, তাই নিয়ে আয় যা। প্রহর চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকে। একসময় নিজেই হুইল চেয়ারে চলাফেরা করবে না বলে তাণ্ডব চালিয়েছে। হুইল চেয়ারটা রুমে জায়গা হয়নি, রুম থেকে চেয়ারটা বের করে দিয়েছে। এখন কোথায় রয়েছে কে জানে, ধুলোবালির স্তূপ জমে গেছে বোধ হয়। এভাবে তাকিয়ে আছিস কেন, নিয়ে আয় যা। প্রহর বলে, তুমি হুইল চেয়ার ইউজ করবে? উদয় বলে, না, হুইল চেয়ার আমাকে ইউজ করবে, বেশি কথা না বলে নিয়ে আয় যা। প্রহর তবুও বসে থাকে। উদয়ের মেজাজ খারাপ হয়, হাত থেকে প্লেট বেডে রেখে পানির গ্লাসের জন্য আগায়, কিন্তু প্রহরের জন্য গ্লাসের কাছে যেতে পারছে না। বা হাতের এক ধাক্কায় প্রহরকে বেড থেকে নিচে ফেলে দেয়। বেচারা প্রহর বড় বড় চোখ করে তাকিয়ে থাকে বড় ভাইয়ের দিকে। ওর ভাই ওকে এভাবে ফেলে দিল, বিশ্বাস হচ্ছে না। উদয় দাঁতে দাঁত চেপে বলে, ভালোভাবে বললে কথা কানে যায় না, আমার কোনো কাজ তোকে করতে হবে না, হুইল চেয়ার আমি নিজে নিয়ে আসবো, লাগবে না কারোর সাহায্য, যা দূর হ আমার চোখের সামনে থেকে। পানির গ্লাসটা হাতে নেয়, মেডিসিনের বক্স থেকে খাওয়ার আগে মেডিসিন খেয়ে নেয়। হাত ধুতে যাবে, দেখে বালতিটা নেই। মেজাজ সপ্তমে চড়ে বসে। রাগ একটু কমছে তো আবার বাড়ছে, উঠানামা করছে সমান তালে। বিড়বিড় করে বলে, ওই অসভ্য মেয়েটা বালতিটা নিয়ে চলে গেছে। প্রহর নিচ থেকে উঠে দাঁড়ায়, বেসিন থেকে আবার হাত ধুয়ে আসে, জোর করে প্লেটটা আবার হাতে নেয়। উদয় বলে, প্রহর প্লেট ছাড় বলছি। প্রহর বলে, তুমি আজকে এমন করছো কেন ব্রো? উদয় বলে, কেমন করছি, ছাড় তুই আর যা এখান থেকে। প্রহর বলে, আমি খাইয়ে দিচ্ছি। উদয় বলে, কেন আমি খেতে পারবো না? ওহ, আমি তো ভুলেই গিয়েছিলাম আমি এখন অক্ষম, আমি অন্যের উপর নির্ভরশীল, আমি নিজের কাজ নিজে করতে পারি না, নিজের হাতে খেতেও পারি না, যাকে বলে প্রতিবন্ধী। আমি এখন প্রতিবন্ধী, তাই না? তোরা সবাই আমার উপর দয়া দেখাস। প্রহর বলে, ব্রো এসব কি বলছো তুমি? তুমি যা ভাবছো এরকম কিছুই না। উদয় বলে, আমি একদম ঠিক বলছি, প্লেট দে। প্রহর বলে, আমি খাইয়ে দিই। উদয় ধমক দিয়ে বলে, দিতে বলেছি দে। প্রহর তাকিয়ে থাকে ভাইয়ের দিকে, এত রেগে যাচ্ছে কেন?
উদয় বলে, বলেছি না দে। প্রহর বলে, আমি খাইয়ে দিই না ব্রো। উদয় চড় দেয় একটা প্রহরের গালে। প্রহর হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। উদয় চিৎকার করে বলে, এক কথা কতবার বলতে হয়, বাংলা কথা বুঝিস না, লাগবে না তোদের সাহায্য। উদয় চড় দেওয়ার জন্য আবার উদ্যত হয়। ভাইয়ের সরল চাহনি দেখে আর দিতে পারে না, হাত থেমে যায়। জড়িয়ে ধরে ছোট ভাইকে। প্রহর হাত থেকে প্লেট রেখে বড় ভাইকে শক্ত করে জড়িয়ে ধরে। দুজনেই নিশ্চুপ। প্রহর একটু পর অনুভব করে ওর কাঁধের টি শার্টের উপর দিয়ে উষ্ণ তরল কিছু পড়ছে। ওর ভাই কাঁদছে, কিন্তু ওর ভাই তো কাঁদে না। সবাইকে কাঁদিয়েছে কিন্তু নিজে কাঁদেনি। তাহলে আজ কাঁদছে কেন? ওকে চড় দিল তাই হয়তো। প্রহর বলে, ব্রো। উদয় বলে না কিছু। প্রহর আবার ডাকে, তবুও কিছু বলে না। প্রহর বলে, ব্রো কি হয়েছে তোমার? প্রহরকে জড়িয়ে ধরে রেখেই বলে, সরি ভাই, আমি তোকে আঘাত করতে চাইনি, রাগের মাথায় করে ফেলেছি। প্রহর বলে, it's okay bro, আমি কিছু মনে করিনি। তোমার ভালোবাসার কাছে এই সামান্য আঘাত কিছুই না, খেয়ে নাও, দুপুর গড়িয়ে যাচ্ছে। উদয় বলে, আমার জন্য তোকে অনেক কষ্ট করতে হয় তাই না? প্রহর বলে, কে বলেছে ব্রো, আমার কোনো কষ্ট হয় না। উদয় বলে, আমি জানি তো কষ্ট হয় কি না হয়, প্রত্যেক দিন আমার সব কিছু করে দিতে হয়, তারপর অফিসে যেতে হয়, আমার রিপোর্ট নিয়েও বিভিন্ন হসপিটালে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, আমার জন্য বাড়ির সকলকে ভোগান্তি পোহাতে হয়। আল্লাহ তাআলা আমাকে এভাবে বাঁচিয়ে না রাখলেও পারতেন। প্রহর বলে, এসব তুমি কি বলছো ব্রো, এমন কথা আর কখনো বলবে না। উদয় বলে, এভাবে কত বছর বেঁচে থাকবো আর? প্রহর বলে, অনেক বছর তুমি বাঁচবে, তবে এভাবে না, তুমি সুস্থ হবে, তোমাকে আবার দেশের বাইরে নিয়ে যাব উন্নত চিকিৎসার জন্য। উদয় বলে, কোনো লাভ নেই, শুধু শুধু টাকা খরচ। প্রহর ভাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। উদয় বলে, দে খাইয়ে দে, না খাওয়া অবধি তো ছাড়বি না। নাদিয়াকে নিয়ে ওর শাশুড়ি মা নিজের রুমে আসেন। নাদিয়া চুপচাপ বেডের একপাশে বসে। উম্মেহানি চৌধুরী আলমারির সামনে গিয়ে দাঁড়ান। আলমারি খুলে ভেতর থেকে একটা বক্স বের করেন। বক্স হাতে এসে দাঁড়ায় নাদিয়ার সামনে। নাদিয়ার শাশুড়ির মুখের দিকে তাকায়, বক্সে কি আছে? নাদিয়া বক্স হাতে নেয়। শাশুড়ি বলেন, খুলে দেখো পছন্দ হয় কিনা। নাদিয়া বক্সটা খোলে, ভেতরে একটা সিম্পল ডিজাইনের হার, একজোড়া কানের দুল, দুটো বালা, একটি আংটি। নাদিয়া বলে, আমি এত কিছু দিয়ে কি করব মা, কতগুলো তো দিয়েছেন। উম্মেহানি চৌধুরী বলেন, কি আর করবে, পড়বে। আগেরগুলো বাড়ির সকলের পক্ষ থেকে ছিল, আর যেগুলো পরে আসো ওইগুলো উদয়ের বউয়ের জন্য তৈরি করা হয়েছিল আগেই, আর এইগুলো আমার পক্ষ থেকে তোমার জন্য। আমি আমার ছেলের বউয়ের জন্য এগুলো অর্ডার দিয়ে বানিয়েছিলাম, তবে যার জন্য বানিয়েছিলাম তাকে দেখানো হয়নি, দেওয়াও হয়নি। এইগুলো ছিল তোমার কপালে, তাই তোমার কাছেই গেল। শেষের কথাগুলো বুঝতে না পেরে তাকিয়ে থাকে নাদিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের ষষ্ঠ পার্ট এখানেই শেষ করলাম। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।